ঠিক আছে। আর এই দেখেন ব্রিজটা করছে কি,
এইটাই কারণ করতেই আমার ওইটার লাগে এইটা
এটা ড্রোন থেকে কম না,
মালিকের সাথে কম না তো বুঝছেন, ওবায়দুল বের দেবে।
মুঝে মাফ করে দেন। আমরা অবস্থান করছি দইহেরি বাজার, হুলারহাট, পিরোজপুরে। হ্যাঁ, হুলারহাট পিরোজপুর না, স্বরূপকাঠি, সরি স্বরূপকাঠি পিরোজপুর। মানে হুলারহাট দেখতে দেখতে ওকে, এটা কেমন ব্রিজ যে ব্রিজের কোনো
এটা না হইছে অর্ধেক এখন পর্যন্ত ই হয় নাই। বাজার কি ওপার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসলে এটা কেমন ব্রিজ, এই ব্রিজের আসলে এই ব্রিজটা আসলে কি কাজে ব্যবহার হবে আমি তো বুঝতে পারলাম না।
না না, এটা শেখ হাসিনা শুরু করছিল, এরপর করতে পারে না।
এই ব্রিজটা আসলে কি জীবনে চলবে? কোনো বাস গাড়ি এতে উঠতে হয় মানে। আমরা অবস্থান করছি দইহারি স্বরূপকাঠি পিরোজপুরে। আমাদের এক কলিগের বিবাহ অনুষ্ঠান আমরা এখানে করতে এসেছি, দইহারি ইউনিয়ন। এমন ব্রিজ যে ব্রিজের উপর দিয়ে মানুষ হাঁটে, বাট গাড়ি গাড়িগুলো যেতে হয় নিচ থেকে। এটা কি শুধু সুপারি শুকানোর জন্যই মনে হয় যে
সময় লাগবে।
এই ব্রিজটি আসলে কোন কাজে লাগবে? আচ্ছা, কথা বলবো এখানে একজন দর্শকের সঙ্গে। জি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ব্রিজটা আসলে কোন কাজে ব্যবহার হবে আমি বুঝতে পারলাম না।
এটা তো আমরাও বলতে পারি না সরকার কি কাজে এইটা করছে।
মানে আমি দেখতেছি এই ব্রিজটা দিয়ে মানুষের ঘর বাড়ির মাথার উপর দিয়ে মেলছে, মানে কোথা দিয়ে নামবে আর কোথা দিয়ে যাবে আসলে,
না, সেটা সঠিক বলতে পারবো না। রোড কমলে কি হবে এটা যারা সে
মানে প্ল্যান নাই, প্ল্যান ছাড়া এই ব্রিজ উঠাইছে। আসলে এই ব্রিজটা করা হয়েছে মূলত সুপারি শুকানোর জন্য, আমরা দেখতে পাচ্ছি।
এই আমি তো হাক্কা ইট উড়াইছেন, ওই হাক্কা হাক্কা যার কয়, হ্যাঁ উড়াইছেন।
হ্যাঁ, এই যে হাক্কা বা সাঁকো, হ্যাঁ
ওই হাক্কা সাকো ইয়ে উড়াই দেখাইতে হবে যে ব্রিজ উড়াইলে কোনো রাস্তা নাই, হাক্কা দিয়ে উঠতে হইতেছে।
হ্যাঁ আমি তো দেখছি
ভয়তে ব্রিজটা করে
ব্রিজটা করে দিয়েছে টাকা পাচারে ভয়। আসলে এই ব্রিজটা যে কোন কাজে ব্যবহার হবে জানি না আমরা।
হাসাদ ভাই।
এই ব্রিজ থেকে নামার জায়গা, ব্রিজ এই শেষ হয়েছে আর রাস্তা হলে এই, মানে কোন দিকে যে ব্রিজ আর কোন দিকে যে রাস্তা।
ব্রিজ করছে যখন বর্ষাকালে, বর্ষাকালে তোমার জায়গা আছে,
বর্ষাকালে বর্ষাকালে টলার যাওয়ার জায়গা নাই,
জায়গা করে এত দূরে, এটা এত দূরে ব্রিজ করছে একটা।
বর্ষাকালে টলার যাওয়ার জায়গা নাই।
দেখছে এই
মাঝখান দিয়া আরো উঁচু করতে
না, হ্যাঁ,
হ্যাঁ,
ফোন দিছিলাম
সমর সমরে যাও।
এইটারে যদি মাঝখান দিয়ে অনেক উঁচু করতে।
এই ব্রিজটা যে কি জন্য করছে আমি সেটাই বুঝতে পারছি না। আমরা অথচ দেখেন আমরা উঠতেছি এখান থেকে, আমরা উঠতেছি এখান থেকে, আর ব্রিজ হয়েছে এই। এই ব্রিজটা যে আসলে কার জন্য বানানো হয়েছে সুবিধা ছাড়া
সুবিধা পাইবি ভবিষ্যতে, এই দেন নাই ঢাল করছে।
কোন টলার ঢুকতে পারে না। আরো মানে আপনাদের ক্ষতি হয়েছে ব্রিজটা করিয়া, আর যাওয়া দরকার ছিল। স্থানীয় আমরা লোকজনের কাছে জানতে পারলাম এই ব্রিজটা করে তাতে কোনো উপকারই হয় নাই। পূর্বে টলার যেতে পারতো নিচ থেকে, টলার যাওয়ার উপায় নেই, টলার বাইজে যায়। এই ব্রিজটা যে কী জন্য করছে জানি না। আগে টলার যেত, এখন টলার যেতে পারে না। আর ব্রিজে আর ব্রিজে উঠতে হয় সাঁকো বাইয়া। এক আশ্চর্যজনক ব্রিজ, এক আশ্চর্যজনক ব্রিজ, যে ব্রিজে ওঠার জন্য সাঁকো বাইতে হয়। এই দেখাই আমি, এই দেখেন স্মার্ট ব্রিজ। আমাদের যদি আমি একটু দেখাই যে আমাদের
স্মার্ট ব্রিজ কাঠের কাঠের সিঁড়ি।
যদি একটু দেখাই, এই দেখেন এই ব্রিজ, ব্রিজ থেকে নামতে হয় সাঁকো দিয়া। ধরুন তো ব্যাগের ভিতর,
ড্রোন ব্যাগে থাকলে তো এটা চালু আছে।
হ্যাঁ না এটা অফ করা। এই দেখেন এই ব্রিজ, সাঁকো দিয়ে ব্রিজ দিয়ে নামতে হয়। আসলে ব্রিজটা যে কোন দিকে যাবে, এদিকে হচ্ছে গ্রাম ঘরবাড়ি, আর রাস্তা রয়েছে এদিকে।
বাংলাদেশের ইঞ্জিনিয়াররা করছে তো।
এটা কোন ইঞ্জিনিয়ার করছে আর কারা প্ল্যান করছে তাদের একটু দেখতে মন চায়। এই দেখেন, এই যদি দেখাই, হ্যাঁ যদি দেখাই, এই যে রাস্তাটা, এই রাস্তাটা এদিক থেকে এদিকে গেছে। আর এই দেখেন ব্রিজটা করছে কি।
কারণ করতেই আমার ওইটার লাগে এইটা নিচ দিয়া মনে করেন যাই।
আর কথা বলবো এখানে জি, আসসালামু আলাইকুম ভাইয়া, এই ব্রিজটা আসলে কাদের জন্য করা হয়েছে আমি তো বুঝলাম না।
দীর্ঘদিন ধরেন এইটা আমার রেজাউল করিম মহোদয় এটা আপনার পাশ করাইয়ে কাজ বাজ ধরে, তারপরে এই ব্রিজটা ডাউন হওয়ার পর অনেকদিন কাম বন্ধ ছিল। এখনও এই রাস্তা লোক মানে ডাল নামানোর লেগে এই জায়গায় যারা স্থানীয় আছে তারা জায়গা না দিলে ব্রিজের যে বাজেট, বাজেট অনুযায়ী অনেক খরচ হয়ে গেছে। মানে এখন ফান্ডে যে টাকা, টাকার লেগে এরা পারতে আছে না।
হ্যাঁ, এখন ব্রিজে উঠতে হয় সাঁকো দিয়া, একটা প্ল্যান করে করবে না।
এইটা হ্যাঁ হ্যাঁ
ব্রিজ
আর এখন তো ট্রলারও যেতে পারবে না, বড় ট্রলার, আগে তো ট্রলার যেতে পারতো মনে হয়।
হ্যাঁ, ট্রলারও যাইতে পারবে না, এটা মামলা হয়েছে।
বর্ষাকাল তো যাইতে হয় না,
মামলা হয়েছে
হয়, পরে মহিউদ্দিন মহারাজ আইয়া এটা এইভাবে ঢালাই দিয়া চালু
ব্রিজটা আসলে গোয়া মারাই দিয়েছে, ব্রিজটা গোয়া মারা কাজই হয়েছে
বর্ষাকালে তো মনে করেন পানি বৃষ্টি
করিয়ে দিয়েছে।
এটা, কারণ এটা
এখন বরং আপনাদের উপকার চেয়ে ক্ষতি বেশি হয়ে গেছে।
ক্ষতি বেশি হয়ে গেছে, কেন ছাত্রছাত্রী মুরব্বী যারা এরা উঠতে পারে না, এগুলো উড়েই দেওয়ার আগে ব্যাগ লইয়া বিভিন্ন কষ্ট হয়ে যায়।
উঠতে পারে না, ওঠানামা করতে কষ্ট হয় তাদের,
এই
এখন আমাদের একান্ত লাগি এই ঢাল নামাই ব্রিজে একটু গাড়ি যাতায়াত করিয়ে দিলে ধরেন হুন্ডা তো উঠতে পারে, অটো না ওঠে, মানুষজন সুন্দর নামতে পারে।
জনসাধারণেরও কষ্ট হয়।
এই হলো ব্রিজ, রাস্তা রয়েছে এই, আর ব্রিজ হয়েছে এই। এত কোটি কোটি টাকা খরচ করে এই ব্রিজটা করছে সাঁকো ভাইয়া।
তাই এইতে উঠতে হয়, ওই যে মই দিয়ে মই দিয়ে উঠতে হয় রাস্তায়, মানে ব্রিজে। এটা যদি কোনো ব্যবস্থা করতে বাংলাদেশ সরকার, তাহলে তো জনগণের সুবিধা হতো।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।